হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে নতুন আরেকটা পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে রয়েছে পাকা পেঁপের জ্যাম বা জেলি। পাকা পেঁপের এই জ্যাম বা জেলি রুটি, পাউরুটি যে কোনোটার সাথেই খুবই মজাদার হয়ে থাকে। ছোট বড় ফ্যামিলির সকল সদস্যদেরকে নিয়ে খাওয়ার মতো একটা রেসিপি। তাছাড়া অতিথি আপ্যায়ন থেকে শুরু করে মেহমানদারি সকল সামনেই উপস্থাপন করার মতো একটা পারফেক্ট জ্যাম জেলি। চলুন দেখে নেওয়া যাক আমি এই পাকা পেঁপের জ্যাম বা জেলি কীভাবে তৈরি করেছি। এখানে একটা পেঁপে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর লাগতেছে আমার এখানে যতটুকু পেঁপের পাল্প নেব ঠিক ততটা পরিমাণ চিনি, আর লাগবে সামান্য পরিমাণ চায়না গ্লাস। আমি এখানে মেজারমেন্ট করার জন্য ডালের চামচটা নিয়েছি। এই চামচ দিয়ে মেপে দুই চামচ পানি গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর কিছুটা চায়না গ্লাস। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পাকা পেঁপের পাল্প। এবার সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু জর্দার রং গুলিয়ে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আমি কালারটা মূলত গাঢ় করার জন্য একটু জর্দার রং দিলাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এভাবে নেড়ে ছেড়ে জাল করে নেব, ফুটিয়ে নেব। জাল হতে হতে চায়না গ্লাভসগুলা সুন্দরভাবে সব কিছু একসাথে মিশ্রিত হয়ে যাবে। যখন চায়না গ্লাভসগুলা গলে একটু ঘন হয়ে আসছে তখনই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনেগার। এতে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, নষ্ট হবে না। জ্যাম বা জেলিটা জাল করা হয়ে যাবে। আমি অনবরত নাড়তে থাকবো আর চায়না গ্লাভসগুলাকে গলাইতে থাকবো। যখনই চায়না গ্লাভসগুলা সুন্দরভাবে গলে একটা ঘন আঠালো ভাব এসেছে তখনই আমি চুলা থেকে নামিয়ে সামান্য ঠান্ডা করে ওয়ান টাইম কাপের মধ্যে সেট করে নিচ্ছি। সম পরিমাণ ওয়ান টাইম কাপে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হতে হতে জমে যাবে। আর এটা একটু হালকা গরম থাকতেই সেট করতে হবে। যে পাত্রের মধ্যে আপনি সেট করবেন সেটা কাচের জার কিংবা বক্স, যেখানে সেট করেন না কেন সেট হয়ে যাবে। চায়না গ্লাভসটা না দিলে একটু নরম হবে, তলতলে হবে। আমি চায়না গ্লাভসটা দিয়েছি মূলত একটু শক্ত আটালো হওয়ার জন্য। আর এই চায়না গ্লাভসটা দিলে এতটাই পারফেক্ট হয়, এতে করে আপনি যদি পাত্রটাকে উপর করেন বা নাড়াচাড়া করেন এতে পড়বে না, একবার সম্পূর্ণরূপে সেই পাত্রের সাথে সেট হয়ে যাবে। আজকের এই জ্যাম বা জেলির পর্বটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই জ্যাম এবং জেলিটা কতটা যে পারফেক্ট হয়েছে একটু দেখাচ্ছি, দেখেন। এরকমভাবে কাপটা উপর করলেও পড়তেছে না, আর কতটা সুন্দর সেট হয়েছে। আমি একটু আটা রুটির সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখেন একটু এক সাইডে লাগিয়ে খুব সুন্দরভাবে। আবার একটু কোল্ড করে নিব। এটা অনেকটা মিষ্টি হয়েছে, হালকা লাগিলেই হয়ে যাবে, এত বেশি লাগানোর দরকার নেই। একটু কোল্ড করে গোল করে নিয়ে খাইতে পারেন। এদিকে আমি দুইটা পাউরুটির পাউরুটি পিসের মধ্যেও অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছি। যেহেতু জ্যামটা অনেক মিষ্টি তাই আমি অল্প অল্প লাগাচ্ছি। আর কতটা পারফেক্ট হয়েছে, আটালো হয়েছে দেখতে পাচ্ছেন আমার লাগানোর এদিকেই। খুবই চমৎকার একটা জেলি। এটা বানিয়ে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা যাবে। অতিথি আপ্যায়ন করা, আত্মীয় আত্মীয়দেরকে মেহমানদারি করা খুবই একটা সুন্দর প্রসেস। ঝটপট কেউ আসলে এটা বানিয়ে রাখলে সামনে পরিবেশন করা যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।